জুন মাস চলে এসেছে, আর এই জুন মাসে রেশন সামগ্রী কোন কার্ডে কত কেজি করে পাবেন আজকের এই ভিডিওতে জুন মাসের রেশন লিস্ট দু হাজার চব্বিশ দেখাবো। অর্থাৎ জুন রেশন লিস্ট দু হাজার চব্বিশ, জুন মাসে রেশনে বড় চমক, কোন কার্ডে কত কেজি করে রেশন সামগ্রী পাবেন। জুন রেশন লিস্ট দু হাজার চব্বিশ, কাল থেকেই জুন মাস শুরু, অলরেডি শুরু হয়েছে। আর জুন মাসে কোন রেশন কার্ডে কত পরিমাণ রেশন পাবেন রাজ্য ও কেন্দ্রের খাদ্য দপ্তরের নতুন নির্দেশিকা অনুযায়ী সব যে নতুন মাসের যে নতুন নির্দেশিকা অনুযায়ী সামনের মাসে অর্থাৎ অর্থাৎ জুন মাসের কোন রেশন কার্ডে কত পরিমাণ মাল পাবেন জানতে প্রতিবেদনটি সম্পূর্ণ পড়ুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই প্রতিবেদন বা ভিডিওর মাধ্যমে আপনারা এই সমস্ত তথ্যগুলো পেয়ে যাবেন আমাদের এই ভিডিওতে। রেশন কার্ডের মাধ্যমে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার এর তরফ থেকে দেশের সাধারণ গরিব দরিদ্রদের প্রতি মাসে রেশন দিয়ে আর্থিকভাবে সাহায্য করে চলেছেন রাজ্য এবং কেন্দ্র উভয় সরকার। আর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দুই হাজার চব্বিশ সাল নিয়ে পুরো পাঁচ বছর সম্পূর্ণ বিনামূল্যে রেশন দেবার ঘোষণা করেছেন, আর এতে উপকৃত হচ্ছেন সাধারণ গরিব মানুষেরা। এ এ ওয়াই রেশন কার্ডে কত কেজি রেশন পাবেন? রাজ্যের যে সমস্ত পরিবারের A A Y ration card রয়েছে সেই সমস্ত পরিবারগুলো একুশ কেজি চাল, তেরো কেজি তিনশো গ্রাম আটা এবং চোদ্দো কেজি গম, সর্বমোট পঁয়ত্রিশ কেজি রেশন দ্রব্য জুন মাসে এই এ এ ওয়াই রেশন ক্যাটাগরির কার্ডে আপনি পাচ্ছেন। একুশ কেজি চাল, তেরো কেজি তিনশো গ্রাম আটা এবং চোদ্দো কেজি গম পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে বলা হয়েছে উপভোক্তাদের সম্পূর্ণ বিনামূল্যে রেশন দেওয়া হবে, তবে যদি কোনো কারণবশত কম না থাকে তাহলে আটা দেওয়া হবে, এখানে কমের জায়গায় গম হবে। তো এখানে বলা হচ্ছে যদি কোনো কারণে গম না থাকে সেক্ষেত্রে আটা দেওয়া হবে তার বিনিময়ে। এছাড়াও এই পরিবারের এক কেজি করে চিনি দেওয়া হবে, কিন্তু এই চিনি উপভোক্তাদের টাকা দিয়ে কিন্তু কিনতে হবে, এটা কিন্তু পরিষ্কার এখানে বলে দেওয়া হয়েছে। এ এ ওয়াই কার্ডের আমরা পুরোটাই ডিটেলসে জানালাম। পিএইচএইচ রেশন কার্ডে কত কেজি করে রেশন সামগ্রী পাবেন দেখুন একবার ক্লিয়ার। এই পিএইচএইচ রেশন কার্ড থাকলে আপনি প্রতিটা কার্ড পিছু সর্বমোট পাঁচ কেজি করে রেশন দ্রব্য পাবেন। তার মধ্যে তিন কেজি চাল, এক কেজি নয়শো গ্রাম আটা এবং দুই কেজি গম। যদি আপনার পরিবারে ছয় জন সদস্য থাকে তাহলে আটা, গম, চাল মিলিয়ে ছয় ইন্টু পাঁচ ইকুয়াল টু তিরিশ কেজি রেশন সামগ্রী পাবেন। আর এই একই রেশন সামগ্রী এসপিএইচএইচ রেশন কার্ডগুলোতেও পাওয়া যাবে। অর্থাৎ পিএইচএইচ এবং এসপিএইচএইচ কার্ড ক্যাটাগরিতে যেই সমস্ত সামগ্রী দেওয়া হবে সেটা কিন্তু প্রায় সমান।
আর কে এস ওয়াই ওয়ান এবং R K S Y two ration কার্ডের ration list. R K S Y one ration card থাকলে আপনি কার্ড পিছু সর্বমোট পাঁচ কেজি রেশন পাবেন, পাঁচ কেজি করে চাল। যদি ছয়জন সদস্য আপনার পরিবারে হয় সেক্ষেত্রে তিরিশ কেজি রেশন দ্রব্য পেয়ে যাচ্ছেন। আর আর কে এস ওয়াই টু কার্ডে প্রতি কার্ড পিছু দুই কেজি করে চাল। এই রেশন সামগ্রীগুলো এবার জুন মাসে দেওয়া হবে। এছাড়াও আপনি কত কেজি রেশন পেয়েছেন সেটির মেসেজ আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে দেওয়া হবে। যখন আপনি রেশন সামগ্রী তুলতে গিয়ে বায়োমেট্রিক অথেন্টিকেশন করাচ্ছেন তার পরবর্তীতে এস এম এসের মাধ্যমে আপনার দিয়ে দেওয়া হবে। ব্যাংকিং টাকা উইথড্র করার সময় যেমনভাবে আসে এস এম এস, তেমনভাবেই কিন্তু রেশন সামগ্রীর যে সামগ্রী তোলার সময় আপনার এস এম এস আসবে। তবে অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ ডাব্লিউবিপিডিএস অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা অর্থাৎ খাদ্য দপ্তরের অফিসিয়ালি ওয়েবসাইট থেকে একটি আপনার আপনাকে দেখাচ্ছি ইমেজ, সেখান থেকে ক্লিয়ার দেখুন যে প্রমাণটি সেখানে মিলছে কিনা। এর থেকে অন স্ক্রিনে দেখুন Department of Food and Supplies, Government of West Bengal. তো এখানে ওয়েস্ট বেঙ্গলের খাদ্য দপ্তর থেকে এখানে টোটালটাই বলে দেওয়া হয়েছে, ক্যাটাগরি এবং রাইস ফ্রি অফ কস্ট এবং ওয়েট, এখানে টোটালটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা দেখুন A A Y first category, যার একুশ কেজি করে প্রত্যেক ফ্যামিলিকে দেয়া হবে। এখানে বলা হচ্ছে চোদ্দো কোটি করে পার ফ্যামিলি আর তেরো কেজি তিনশো গ্রাম করে আটা। এখানে কিন্তু ডিটেলসে দেখুন টোটাল এখানে বলা হয়েছে পিএইচএইচ এবং এসপিএইচএস কার্ডে পার হেডে তিন কেজি করে দেওয়া হবে, দু কেজি পার হেড এবং উনিশশো করে কিন্তু যে আটা আপনাকে দেওয়া হবে প্রত্যেক মাথা পিছু। আর কেএসওয়াই ওয়ান ক্যাটাগরিতে পার হেডে পাঁচ কেজি করে দেওয়া হবে চাল, আর কেএসওয়াই টু ক্যাটাগরিতে দুই কেজি করে চাল। এটা এবং সেই প্রতিবেদন একই বলছে। তো আমরা এখান থেকে প্রমাণ পেলাম দুই হাজার চব্বিশ সালের জুন মাসে রেশন সামগ্রী কোন কার্ডে কত গ্রাম করে দেবে এ টু জেড আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন। ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের মাধ্যমে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আপডেটসে। Thank you.